শুরু হচ্ছে নবম দশম শ্রেণীর অথবা SSC পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের দ্বিতীয় অধ্যায়ের MCQ সমাধান ক্লাস 1। তো এই অধ্যায় থেকে আমাদের 1 থেকে 2টি MCQ পরীক্ষাতে আসবে ইনশাআল্লাহ। তো আমরা এখন শুরু করি যে দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে কি সেট ও ফাংশন। এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় তথ্য আমরা এখন জানবো। সেটা হচ্ছে টাইপ 1 এর তালিকা পদ্ধতিটা আসলে কি। তালিকা পদ্ধতিটা কি, যে এই পদ্ধতিতে সেটের সকল উপাদান দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে আবদ্ধ করা হয়, আর একাধিক উপাদান থাকলে সেখানে আমরা কি ব্যবহার করি, কমা ব্যবধান করে ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। যেমন x equal a b c, এখানে a একটা উপাদান, b একটা উপাদান, c একটা উপাদান। তো যেহেতু এটা প্রত্যেকটা আলাদা আলাদা উপাদান, তাই আমরা আলাদা করার জন্য কি করেছি, কমা ব্যবহার করেছি। এখানে বি একটা সেট আছে, এখানে কোনো ব্যক্তির নাম হতে পারে হাবিব, কাউসার, তানভীর ইত্যাদি। এগুলো দেখো প্রত্যেকটা এরা এক একটা উপাদান, যার কারণে আমরা কমা ব্যবহার করেছি এদের মাঝে। এখন আসি আমরা সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতি কি? এই পদ্ধতিতে সেটের সকল উপাদান নির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণত ধর্মের উল্লেখ থাকে। কি বলছে যে সেটের যে সেট গঠন পদ্ধতিতে তোমার হচ্ছে উপাদান নির্দিষ্টভাবে উল্লেখ করে দেবে না, না করে কি বলবে, একটা কন্ডিশন ব্যবহার করবে যে এই কন্ডিশনের মাধ্যমে তুমি এই সেটের উপাদানগুলো নির্ণয় করো। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে x equal x such that x স্বাভাবিক জোড় সংখ্যা, অর্থাৎ বলছে যে x এর মান তুমি যে নিবা সেগুলোতে স্বাভাবিক জোড় সংখ্যা হবে। হ্যাঁ, আচ্ছা, আর b এর যে মানটা আছে সেটা একটা কন্ডিশনের মাধ্যমে ফেলে রাখছে যে b এর মান কি, এখানে b এর মানটা আমরা দেখতে পাচ্ছি যে এই কন্ডিশন থেকে বলছে যে 4 লেস দ্যান x, অর্থাৎ 4 চেয়ে x এর মানটা বড়, তার মানে 4 চেয়ে x এর মান বড় হতে হলে কি হয়, 5 লিখতে হয়। আচ্ছা, এখন বলছে যে x এর মান হচ্ছে 7-এর চেয়ে ছোট অথবা সমান, এখানে ইকুয়াল চিহ্ন দেওয়ার কারণে সমান হতে হবে। তাই ছোট কি আছে 8, 6 আছে, 7-এর সমান যেহেতু দিয়েছে আমরা 7 নিতে পারবো। এই হচ্ছে বি এর মান। আর এক্সটা আছে স্বাভাবিক জোড় সংখ্যা, এখানে জোড় সংখ্যা কি কি হতে পারে, 2 4 6 এইগুলো, তো এটা দেওয়া আছে। তো এখন আমরা দেখবো যে এ টাইপের যে MCQ গুলো পরীক্ষাতে আছে তার প্রথম এমসিকিউটা হচ্ছে যে x element of n such that x square greater than or equal 4, x cube less than 100, সেটির তালিকা পদ্ধতি কোনটি হবে? তো এখানে বলছে যে x এর মান যে তুমি এখানে যা বসাবা সেটা হয় 4 এর সমান হতে হবে অথবা যে 4 এর চেয়ে বড় কোনো মান হলে সেটা এই কন্ডিশন স্যাটিসফাইড করবে। আর এই কন্ডিশনে বলছে যে তুমি x এর মান যাই বসা না কেন সেটা হচ্ছে 100-র চেয়ে ছোট হতে হবে। তো আমরা এখন দেখি যে এটা হচ্ছে এটা সলিউশন করার সহজ পদ্ধতি অপশন টেস্ট পদ্ধতি। এই অপশন টেস্ট পদ্ধতিতে হচ্ছে আমরা দেখি এখানে যদি আমরা 4 বসাই, সাপোজ বড় মানগুলো আগে দেখি, 4 বসালে 4 4 16, 16 সমান অথবা 16 চেয়ে বড়, এই কন্ডিশন মানে এটা। হ্যাঁ, আচ্ছা, কিন্তু এখানে যদি আমি 4 বসাই, 4 বসালে কি হচ্ছে যে 5 বসাই, তাহলে 5 5-এর কিউব করলে আমরা পাই হচ্ছে 125, 125। তো এখানে 5-এর কিউব করার কারণে যেহেতু এই কন্ডিশন আমার মানছে না, এই একটা যদি না মানে তাহলে এটা মানলেও আর আমার সেটা লিখতে পারবো না, সুতরাং এটা বাদ। এখন এই কন্ডিশন এখানে 5 আছে, এই কন্ডিশনটা বাদ, এই কন্ডিশন আছে, এখানে তো আরো বেশি বড় সংখ্যা আছে 6, সুতরাং এই কন্ডিশনটা বাদ। তাহলে অ্যান্সার কি হবে আমাদের 2 3 4। ওকে, এখন আমরা পরবর্তীটা যাই, যে 2 নম্বরটা দেখি। 2 নম্বরটা হচ্ছে বলছে যে R equal x comma a x comma y, x such that x element of A এবং y element of A, এবং x এর মান x plus y এর মান x plus 1 হলে a equal 0 1 2 3 হলে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য এখানে যে আমার কন্ডিশন যে মানগুলো দিয়েছে এই মানটা জাস্ট আমরা এই যে y equal x plus 1 এই ইকুয়েশনে বসাবো। তো y equal to x plus 1 এই সমীকরণে a equal to এত এর মান বসিয়ে আমরা কি পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি x এর মান যখন আমরা প্রথম 0 নিই তাহলে 0 প্লাস 1 ইকুয়াল 1, অর্থাৎ x এর মান 0 এর জন্য আমরা y এর মান 1 পাচ্ছি। আবার x এর মান যদি আমরা 1 নিই তাহলে এখানে 1 বসালে কি হবে যে 1 প্লাস 1 ইকুয়াল 2, অর্থাৎ x এর মান 1 এর জন্য আমরা 2 পাচ্ছি। x এর মান 2 যদি নিই তাহলে কি হবে আমাদের 2 বসালে তাহলে 2 প্লাস 1 ইকুয়াল 3 হয়, তাহলে এখানে 2 এর জন্য 3 পাচ্ছি। আর x এর মান যদি 3 হয় অর্থাৎ 3 প্লাস 1 ইকুয়াল 4, তাহলে x এর মান 3 এর জন্য আমরা এখানে 4 পাচ্ছি।
এখন এখানে তাহলে আমাদের অপশন থেকে কোনগুলো আমরা মানটা নিব, তো এখানে দেখতে হবে যে এখানে বলে দিছে কন্ডিশনে যে x element of A y element of A, অর্থাৎ x এর মান যা হবে y এর মানও ঠিক সেম হবে। তাহলে a এর মান যেহেতু এত দেওয়া আছে, তাহলে a এর মানের জন্য অর্থাৎ এই যে কন্ডিশনের মধ্যে যে মান আছে এই মানগুলোর জন্য শুধু আমরা তালিকা পদ্ধতি নির্ণয় করতে পারবো। যেহেতু x এর মান 3 এবং এর জন্য y এর মান 4 পাই, যেটা কি আমাদের শর্তের বাইরে। এই শর্তে কি যে x element of a এবং y element of a, অর্থাৎ এর উপাদানগুলো এর মধ্যে থাকবে। যেহেতু এটা নাই সুতরাং এটা বাতিল। তাহলে আমরা লিখতে পারি কি যে সঠিক উত্তর 0 1 1 2 2 3, 0 1 1 2 2 3। এটা তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে, এই হোমওয়ার্কগুলো অবশ্যই করবা বাসায়। একটা এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে, একটা তালিকা পদ্ধতিতে এ ইন্টারসেকশন বি প্রকাশ করে। এটা আসছে 22 সাল বোর্ড ঢাকা, এটা হচ্ছে যে সকল বোর্ডে 18 সালে আসছে। টাইপ 2 এর যে ম্যাথগুলো আছে সেটা হচ্ছে এর জন্য যে প্রয়োজনীয় ফর্মুলা প্রয়োজন সেটা এখানে দেওয়া আছে যে উপসেট সংখ্যা নির্ণয়। উপসেট সংখ্যা যদি আমাদের বের করতে বলে তাহলে সূত্র হবে কি টু the power n. আর যদি প্রকৃত উপসেট বলে তাহলে উপসেট সংখ্যা থেকে এক বিয়োগ হয়, অর্থাৎ to the power n minus 1। এখানে n দ্বারা কি বোঝায়? n দ্বারা হচ্ছে উপাদান সংখ্যা বোঝায়। ওকে, এখানে x এর মান দেওয়া হচ্ছে এত, y এর মান এত হলে x into y অর্থাৎ x গুণ y এর উপাদান সংখ্যা গুণ উপাদান সংখ্যা, অর্থাৎ এর x এর যতগুলো উপাদান থাকবে y এর যতগুলো উপাদান থাকবে এই দুটাকে জাস্ট আমরা গুণ করে দেবো, তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটি পেয়ে যাব। তো এখন আমরা দেখি যে এক নম্বর একটা এক্সাম্পল বলছে যে এ সেটের উপসেট সংখ্যা 16 হলে এ সেটের উপাদান সংখ্যা কত? বলছে কি উপসেট সংখ্যা 16। তো আমরা জানি কি উপসেটের সূত্র হচ্ছে টু the power n. তাহলে আমরা এটাকে কি লিখতে পারি যে উপসেট সংখ্যাই আমার দেওয়া হচ্ছে 16, সুতরাং আমরা উপসেটের জায়গায় আমরা কত লিখবো? 16 লিখবো। উপসেটের জায়গায় 16 লিখবো equal to the power n 8। তো এটা জাস্ট আমরা এটাকে ডান সাইডে নিয়ে আসি, এটা বাম সাইডে নিয়ে আসছি। To the power n equal এটা 16। তাহলে এটাকে আমরা লিখতে পারি কি যে এটাকে জাস্ট ভেঙে নিব, টু the power n সমান টু the power 5 4।
তো এটা সমান কি আসে, তাহলে এখানে বেস বেস সেম বাদ দিয়ে এন সমান কি হচ্ছে 4 হচ্ছে। তাহলে এই যে এই সেটের উপাদান সংখ্যা 16 হলে এই সেটের উপসেট সংখ্যা 16 হলে এই সেটের উপাদান সংখ্যা হবে 4। এটা হচ্ছে আমার অ্যান্সার। সুতরাং সঠিক উত্তর হবে খ। এখন আসি আমরা পরবর্তীতে 2 নম্বরে। 2 নম্বরে বলছে যে এই যে একটা এ একটা সেট দেওয়া আছে, বি একটা সেট দেওয়া আছে, বলছে P of A minus B এর উপাদান সংখ্যা P of A minus B। অর্থাৎ আমাদের প্রথমে সহজে ভাবতে হবে যে এ মাইনাস বি এটা আগে আমরা বের করে নেব। তো এখান থেকে যদি আমরা এ মাইনাস বি বের করি, এ এর মান কি আছে 1 3 5 7 9 মাইনাস বি এর মান কি আছে 5 7। তো এখান থেকে যদি আমরা বাদ দিই, যে বিয়োগটা এমন যে এই সাইডে ডান সাইডে বলতে বিয়োগের পরে যেটা থাকবে সেটা টোটালি বাদ হয়ে যাবে ওই সাইডে যদি থেকে থাকে। তাহলে এখানে 5 আছে, এখানে তাহলে 5 বাদ, এখানে 7 আছে, এখানে 7 বাদ, তাহলে এখানে কি থাকছে 1 থাকছে, 3 এবং 9 থাকছে। সুতরাং এর বিয়োগফল হবে হচ্ছে 1 3 9। এখন বলছে যে এই যে তিনটি উপাদান আমরা পেলাম, বলছে যে এখন বলছে যে এই P of A minus B এর উপাদান সংখ্যা কত, তাহলে P of A minus B, P of A minus B এর উপাদান সংখ্যা আমরা বের করবো। সেটা হচ্ছে যে এর উপাদান সংখ্যা সূত্র কি টু the power n. তাহলে আমরা যদি এখন বসাই এ মাইনাস বি এর উপাদান সংখ্যা to the power n, n সমান কয়েকটি উপাদান পেয়েছি তিনটি, তাহলে 2 এর কিউব সমান 8, এটা হচ্ছে অ্যান্সার। সুতরাং সঠিক উত্তর হচ্ছে ক। 3 নম্বরটা দেখি আমরা, যে এখানে দেওয়া আছে যে এ সমান এত 2 4 6, বি সমান 1 3 5, বলে এ গুণ বি এর উপাদান সংখ্যা কত, ডি এর উপাদান সংখ্যা দিয়ে শুধু আমরা দেখেছি। তো এর উপাদান সংখ্যা হবে কি, যে আমরা জানি এ এর উপাদান সংখ্যা কয়টি, একটি, দুইটি, তিনটি। বি এর উপাদান সংখ্যা একটি, দুইটি, তিনটি, অর্থাৎ এ এর উপাদান সংখ্যা তিনটি, বি এর উপাদান সংখ্যা তিনটি। তাহলে এ গুণ বি এর মানটা আমাদের এখন বের করতে হবে। তাহলে এ এর উপাদান সংখ্যা হচ্ছে তিনটি এবং বি এর উপাদান সংখ্যা তিনটি, তাহলে এটা জাস্ট গুণ করে 3 3 9, এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। উত্তর খ।
যে P of A minus B, P of A comma B comma C, P of B comma D হলে পি অফ পি বাদ কিউ এর প্রকৃত উপসেট কত? তো আমরা বাদ বলতে এটা আগে কি বুঝি যে আমাদের বোঝাচ্ছে যে পি মাইনাস কিউ এর মানটা তুমি আগে বের করবা, বের করে এখানে যে মানটা পাবা সেই মানের প্রকৃত উপসেট তোমার নির্ণয় করতে হবে। তো আগে আমরা কি করবো, পি মাইনাস কিউ এর মানটা আমরা বের করে নিব। তো এখানে পি এর মান A comma B comma C দেওয়া আছে, মাইনাস এখানে কিউ এর মান কি বি কমা ডি। আমরা বিয়োগের নিয়ম কিছুক্ষণ আগে শিখলাম যে এ পাশে যেটা থাকে এ পাশে থাকে তাহলে সেটা বাদ চলে যায়, তাহলে এটা বাদ, তাহলে থাকে কি আমার এ আর সি, এই দুইটা থেকে। তো এখন এই দুইটা কি হলো, এখন বলছে যে পি অফ এটা শেষ। এখন বলছে এই যে যে বিয়োগ করে যেটা পেলাম এই মানকে এই মানে প্রকৃত উপসেট কত এই সেটের আর কি। হ্যাঁ, তো এই সেটের প্রকৃত উপসেটের সূত্র কি জানি আমরা to the power n minus one। তাহলে আমরা লিখতে পারি কি যে টু the power N, অর্থাৎ উপসেট হচ্ছে উপাদান সংখ্যা দুইটি, তাহলে 2 এর স্কোয়ার মাইনাস 1, 2 এর স্কোয়ার করে 4 মাইনাস 1 ইকুয়াল 3। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ সঠিক উত্তর হবে ক। পরবর্তীতে আমি 5 নম্বরটা দেখি যে 5 নম্বরে বলছি কি যে x element of n such that 2 less than x less than or equal 5, set উপসেট কয়টি, কি উপসেট কয়টি? তো এর উপসেট বের করতে তাহলে আগে আমাদের এই সেটটা নির্ণয় করতে হবে, তারপর আমরা উত্তর চলে যাব। তো সেটটা নির্ণয় কিভাবে করবো, যে বলছে যে x এর মানটা d এর চেয়ে বড়, তো d এর চেয়ে বড় সংখ্যা হচ্ছে 3 আছে, তারপরে হচ্ছে 4 আছে। এখন আমরা দেখবো যে 5 কি নিব নাকি নিব না। বলছে যে x এর মান 5 চেয়ে ছোট অথবা এই ইকুয়াল চিহ্ন দেওয়ার কারণে অথবা তুমি সমান মান নিতে পারো, তাহলে আমি এখানে 5 নিলাম। এখন তাহলে আমরা হচ্ছে উপাদান কয়টি, একটি, দুইটি, তিনটি উপাদান হলো, টোটাল তিনটি উপাদান। এখন বলছে যে উপসেট কত, উপসেটের সূত্র কি জানি আমরা টু the power N. তাহলে এখানে উপসেটের সূত্র যদি আমরা বসাই দিই টু the power N, তাহলে টু the power N সমান 3, আর হচ্ছে 3 এর কিউব করলে 8, এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে সঠিক উত্তর হবে কি ক। এখানে তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক দেওয়া আছে যে এ সেটের উপসেট সংখ্যা 32 হলে এ সেটের উপাদান সংখ্যা কত, পি অফ এ এর প্রকৃত সেটের উপসেট কয়টি হবে সেটা। তারপর এই প্রশ্নটা আসছে দশের বোর্ডে 25 সালে, রাজশাহীতে 23, দ্বিতীয় প্রশ্নটা আসছে সিলেট বোর্ডে 20 এবং 10 বোর্ডে 15। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাস 2 এর জন্য অপেক্ষা করুন।